সবার বাড়ি ঘরের থেকে আঙ্গ বাড়ি ঘর একটু আনকমন, আলাদা।
মানে একটা খামার করতেছে, সেই হিসেবে আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, তোমরা খালি উল্টা বুদ্ধি করো কে?
উল্টা বুদ্ধি করুম কে?
আমাকে এলাকায়ও হয়েছিল কিন্তু টিকাইতে পারে নাই।
তাই এলাকায় আগে হয়েছে সেই কি নাম জানো তোমার?
মিতু, মেয়ের নাম ভুলে গেছি।
নাম ভুলে গেছিলাম গা, মিতু। তো আগে এটা কয় ফিট জানি গর্ত ছিল?
এটা ছিল 8 ফিট।
ওরা কি মাছ জানি এটা ছাড়তে চাইছে কইসাল?
এটা পাঙ্কাশ মাছ ছাড়তে চাইছিল।
পাঙ্কাশ মাছ আর জিওল মাছ আর শিং মাছ।
হুম, এটা এটা
এখন এই পাশের, হ্যাঁ এই পাশের এটা অলরেডি কিন্তু এই যে দেখেন কাইটা ফালাইতেছে। এতটুকু গর্তের মধ্যে এই দিয়ার এই মাছ হইব কিনা জানি না। তো এ তো অনেক গর্ত করছে, জানি এটা মাছ হইব।
হ্যাঁ, এটাই মাছ হবে, কিন্তু উনিরা যে মাছ ছাড়তে চাইতেছে সেই মাছ এখানে হবে না।
হ্যাঁ, কি মাছ হইব না?
এখানে হবে বোয়াল মাছ ছাড়লে বোয়াল মাছ হবে, আর চিতল মাছ ছাড়লে হয়তো ওনার সোয়াবে আর একটু বড় হইতে পারে।
আর মানে শীতল মাছ, মানে শীতল মাছ বড় হবো। ও কিন্তু ভালো বুদ্ধি দিচ্ছে। চিতল মাছের কাজ কি আপনারা জানেন, বুঝছেন? ওগো থেকে এর বুদ্ধি আরো বেশি। নামবেন আপনি?
হ্যাঁ, এখন নামো আমি এখানে।
শীতল মাছটাই বড় হইব আর কি,
হ্যাঁ,
হ্যাঁ
শীতল মাছটাই বড় হইব।
এই যে আপনারা যে এত গাতা করতেছেন, এটা তো এই সাগরের মতো গভীর করতেছেন।
হ্যাঁ, আরো 2 ফুট করুম, আরো 2 ফুট করুম, আরো 2 ফুট করুম।
হ্যাঁ, আরো 2 ফুট। ও ও এখন এই যে গর্ত করতেছে, এখন ওই যে চঙ্গ দিয়া ওনাগো উঠান নাকবো আর নামান নাকবো, ঠিক আছে? তো এটা শেষ মুহূর্ত পর্যন্ত কি মাছ ছাড়ে ওইটা আপনাদের দেখাবো। এখন ওর একটু জিজ্ঞেস করি, তুমি যে মাছ ছাড়বা এই মাছ কোথা থেকে সংগ্রহ করবা? এদিকে আসো, কোথা থেকে সংগ্রহ করবা?
বিশ।
কোন জায়গার থেকে কও? আহা, তোমাকে তো অনেক বুদ্ধি আছে। এ আবার আমার মেয়া লাগে, কও কোন থেকে সংগ্রহ করবা?
হুম, ওটাও ওটাও।
হাটে থেকে না বাজার থেকে না এই পাশের পুকুর থেকে?
খামার থেকে আনমু।
খামার থেকে। কি মাছ আনবা?
পাঙ্কাশ মাছের কথা তো কইছিলাম, কিন্তু হেরা কইতাছে হইব না, তাইলে বোয়াল মাছ আনার লাগবো।
হইব না বোয়াল মাছ। এটার মধ্যে কি বোয়াল হইব গো?
হ্যাঁ বল হইব, হ্যাঁ বল হইব।
হইব। বাহ, সবাই দেখি মানে ব্রিলিয়ান্ট বুদ্ধিজীবী, দেখছেন? এটা বলে বোয়ালের উপযুক্ত পুকুর। পুরা দমে কিন্তু এই মাছ চাষের ইটা চলতেছে, কিন্তু দুঃখ হয়েছে গিয়ে এইটাই, বাড়িটারে একবারে মানে গাতা করে ডাউন করে ফেলাইছে। তো এ কিন্তু সম্পর্কে আমার মেয়ে হয়। এটার সর্বশেষ প্রসেস কি মাছ ছাড়া হয় এটার ভিতরে, সে মাছ আপনাদের দেখাবো এবং কতদিন টিকে সেটাও আপনাদের দেখাবো। তো দোয়া করতেছি। এখন আর ওরা কিন্তু এই গর্তে নামতে পারবো না, কারণ এটা অলরেডি 8 ফিটের উপর হয়ে গেছে, আরো 2 ফিট গর্ত করব। এর নাম জানো কি? এদিকে আসো, কি নাম জানি?
আমার নাম রাজীব।
মোহাম্মদ রাজীব হোসেন। ও খুব ভালো ছেলে, হ্যাঁ, ও যুক্তি বুদ্ধিটা খুব ভালো দিছে, ধন্যবাদ রাজীব। ঠিক আছে, এরকম মাছ চাষ কি কখনো দেখা হয়েছে এর আগে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, দেখা হয়েছে, আমাকে এলাকায়ও হয়েছিল কিন্তু টিকাইতে পারে নাই।
হ্যাঁ, তাই এলাকায় আগে হয়েছে, আগেও মাছ চাষ করছে এলাকায়।
কিন্তু ওনারা পদক্ষেপ যেহেতু নিচে, দেখা যাক কতদূর এগোতে পারে।
হ্যাঁ
আমরা হয়তো সাজেশন দিয়ে ই করতে পারবো আর কি।
ঠিক আছে। মাটিগুলা ফালাইলে তখন বাড়িটার এক পরিবেশ ছিল, এখন আরেক পরিবেশ। এই যে গড্ডা গাতা হয়ে গেছে গা মাছ চাষের জন্য যেটা করছো, এই গড্ডাও ডাউন হয়ে গেছে, ওইটা তাও একটু আছে। এই যে এখন যে এই জিনিসটা করলা কেমন লাগতাছে?
ভালোই লাগতেছে, সবার বাড়ি ঘরের থেকে আঙ্গ বাড়ি ঘর একটু আনকমন আলাদা হয়েছে, বুঝেন নাই? আর
আনকমন বলতে কি বোঝাইতেছে, সুন্দর হইছে না খারাপ হইছে?
সুন্দর হয়েছে, খারাপ হইব কেন?
এটা এখন মাটি ফালাইলে এখন
সবার বাড়ি হয়েছে, আঙ্গ বাড়ি একটু নিচে হয়েছে, এটাই তো পার্থক্য।
এটারে তুমি আনকমন কইতেছ?
হ।
তোমরা খালি উল্টা বুদ্ধি করো কে?
উল্টা বুদ্ধি করুম কে?
ওই জন্য বলে কি কইবা আহ দেখি। তুমি যে বাড়িটা করছো ওইগুলা যে নিচে হইছে, হ্যাঁ ও কইছে খুব সুন্দর হইছে, আনকমন।
আর ওটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
না
অনেক এক সময় এক পরিবেশ করে, ওই পরিবেশ হিসেবে চলে না, ওখানে একটা খামার করতেছে, সেই হিসেবে আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে। যেমন আমার কাজের ভালোবাসার মানুষ, ওই রকম এই যে বাড়িওয়ালার ছোট ছোট মানুষ, মানে সেম মিলে গেছে। Thank you, আমি অনেক খুশি। তো মাছ চাষের শেষ মুহূর্ত পর্যন্ত যে আপডেটটা সেটা আপনাদের দেখাবো। Thank you, আসসালামু আলাইকুম।